শার্ট এই দাদার কত সাইজ হবে? এক্সেল।
হয় তোমাকে খাটতে হবে, না হয় তোমাকে খরচ করতে হবে, যে কোনো একটা করতে হবে।
হয়েছে। মনে হয় যেন কাপড় যত হালকা ন্যাতা ছেঁড়া যা হবে সেটা বরং পরে আমি শান্তি পাই।
আকাশ একদম পরিষ্কার, খুব ঝলমলে রোদ উঠেছে, সেই দেখে কাপড়ে মার দেবো মনে মনে ঠিক করেছি। এই দেখো, এই যে সাবু ভিজিয়ে রেখেছি, কাপড়ে মার দেবো। এই সাবুটা এখন জাল দেব, জাল দিয়ে একদম এটাকে ছেঁকে নিয়ে তারপরে কাপড়ে মার দেব। এতে কিন্তু খুব কড়কড়ে মার হয়, দোকানে যে রিভাইভ কিনতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো মার হয়, ট্রাই করে দেখতে পারো। দেখো, এটা মিক্সি জারে দিয়ে একটু পেস্ট করে নেবো, তাহলে নষ্টটা কম হবে। অনেকগুলো কাপড় হবে এটাতে। এইভাবে করার জন্য ভালো পেস্ট হয়েছে, দেখো একদম মানে স্মুথ পেস্ট হয়েছে। এতে কাপড়ে কোনো তুমি এসে পাবে না, মানে এই যে সাবুর দানা টানা এগুলো তোমরা বুঝতে পারবে না। তারপরে জল দেব, দিয়ে ভালো করে এটাকে মেশাবো, তারপরে জাল দেবো, নাহলে কিন্তু দলা হয়ে যাবে সাবু, তখন আবার কাপড়ে মার দেওয়া যাবে না। ভালো করে জলে আগে পাতলা করে গুলে তারপরে এটা ফোটাতে হবে। একদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এই যে সাবুর মারটা তৈরি করছি, এর মধ্যে অনেকটা পরিমাণে জল দেব। আর জল দেওয়ার পর এটাকে একদম একটা কোনো হুইস্ক বা কিছুর সাহায্যে ঘুঁটে দিতে হবে, যেন একদম পুরো জলের মধ্যে মিশে যায়। আর এখানে দেখো সমস্ত কাঁচা কাপড় রয়েছে, এই যে এই ড্রামটার মধ্যে কাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম, কিন্তু সব কাপড়ে মার হবে না, আজকে যতটুকু সাবু আছে বেছে বেছে কয়েকটা কাপড়ে মার দেবো। তো দেখো যেগুলো একটু ভালো শাড়ি সেগুলোতেই মার দেবো। অনেক দিন ধরে কেচে রেখেছি কিন্তু মার দেওয়া হয়নি, তো বেছে বেছে দেখছি কোন কাপড়টায় মার দেওয়া যাবে। যদি সময় পাই তো এই যে উলের গোলাগুলো দিয়ে একটা জিনিস তৈরি করব, পরে তোমাদের ব্লগে শেয়ার করব। সাদা গোলাটা আগেই ছিল, আজকে এই যে অরেঞ্জটা নিয়ে এলো, 14 টাকা করে দাম নিয়েছে। এদিকে দেখো আখের রস বিক্রি করতে এসছে, তো এগুলোকে আমি রেডি করে রাখছি, সময় পেলে করব, নয়তো মানে অন্য দিন করব। আর আজকে এই যে ব্রেকফাস্টের জন্য কালকে করেছিলাম কেক, সেই কেকটা আর চা খাবো, সঙ্গে একটু মুড়ি নেব। আগের দিনের ব্লগে আমি দেখলাম একটা কমেন্ট এসেছিলো যে আমি প্রভাস দাদের বাড়িতে গেছিলাম, তখন আমার কেকটা তৈরি হয়ে গেছিলো, তো বলছিলে যে কেকটা তো নিয়ে যেতে পারতে। তো আমি তো ধরো এইটা রান্না চ্যানেলের ভিডিও শ্যুট করেছি, তো কেকটা ঠান্ডা হবে, তারপর তাকে ডিমোল্ড করব, তারপর ছবি তুলব, তারপরে তার প্রসেসিং। আর এটা ধরো আমার একটা প্রফেশন, আমি তো সেটা আগে করব না। কেকের বদলে আমরা প্রভাসদার বাড়িতে হরলিক্স, বিস্কুট আরও আনুষাঙ্গিক অনেক কিছু নিয়ে গেছিলাম, তো সবাই মিলে আর কি গেছি।
তো সেগুলো আমার তো সব কিছু শেয়ার করা হয়নি, সব কিছু হয়তো শেয়ার করা যায় না। আর আমি একটু দেরি করেই গেছিলাম, যার জন্য মানে ওরা আগে গেছিলো, আমি একটু পরেই গেছিলাম। আর কেক একটু বৌদিদের জন্য আজকে পাঠাবো, একটু অয়ন্তিকার জন্য রাখবো, আর নিজেরাও খাবো। আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ আর গাটি কচু কবে থেকে পড়ে রয়েছে, গাটি কচু দিয়ে আজকে কাতলা মাছটা করবো মনে মনে ঠিক করেছি।
একদম জ্যান্ত কাতলা।
আর এই দেখো ব্রেকফাস্টের জন্য একটু শুকনো মুড়ি নিয়েছি, চা আর কেক। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমার কর্তা মাছটা ধুয়ে মানে বেরিয়ে গেল। এই ব্রেকফাস্ট করে আমি এখন এই যে রান্নাবান্নার কাজ শুরু করলাম। আর কাপড়ে মার দিয়ে ছাদেও দেওয়া হয়ে গেছে, পরে তোমাদের দেখাবো যে কিভাবে মানে মারটা কতটা কড়কড়ে হয়েছে। দেখো দেবীপক্ষ পড়ে গেলে আর নোংরা টোংরা কোনো কাজ করব না, যা করবার এখনই করে নিতে হবে। তার মধ্যে এখনও আমার কয়েকটা কাজ বাকি আছে। কি জানি বাবা কাঁচা তেলে দিয়ে ফেললাম নাকি তোমাদের সাথে কথা বলতে বলতে। <laughs> যাই হোক, মনে হচ্ছে না কাঁচা তেলে দেওয়া হয়নি, তেলটা গরমই হয়েছিল। তেলটা একটু কমিয়ে রেখেছিলাম। এক কাজ করতে গিয়ে যদি হাজার কাজ করতে বসি না, তখন না দেখবে অনেক কাজ ভুলভাল হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। কেননা কাজের প্রেশার থাকলেই তখন মনে হবে যে এটা এটা করতে হবে, আবার মাথায় আরেকটা খেলে যে ওটা করতে হবে। সেই জন্য দেখবে অনেক সময় একটু ভুলভাল হয়ে যায়। তবে ভেবেছিলাম ভুলভাল হয়েছে, কিন্তু দেখলাম যে না, ভুলভাল হয়নি। তো দেখো এই যে যেহেতু গুঁড়ো মশলা দিয়ে রান্না করব, সেই তো মশলাগুলো ভিজিয়ে রাখলাম, জিরে, লঙ্কা আর হলুদ। আমি এর চেয়ে বাইরে আর অন্য কোনো মশলা দেবো না, শুধু এই মশলা দিয়েই করবো। পেঁয়াজ, আদা, রসুন এসব কিচ্ছু দেবো না। আর এই দিয়ে করলে না মাছের ঝোল খুব ভালো হয়। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম কড়াইয়ে না আটকে যায়, মাছটা তো নিয়ে এলো, অথচ কড়াইয়ে আটকে মাছগুলো না গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। কিন্তু দেখা গেল যে ঠিকঠাকই হয়েছে। আমাকে অনেকে বলছিলে যে রান্নাঘরের ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটা একটু পুরো ভালোভাবে দেখাতে। তো যখন সময় পাবো দেখাবো। এখন তো ওই ভিডিওটা সবে শ্যুট হয়েছে, কিছু কিছু অংশ তো রান্নাঘরে যখন আমি কাজ করব তোমরা তো দেখতেই পাবে। পটল এনেছে, বিস্কুট এনেছে, ফ্রিজটা পরিষ্কার করিনি। ফ্রিজটা আমি ওই পঞ্চমী ষষ্ঠীর মধ্যে পরিষ্কার, ষষ্ঠী না পঞ্চমীর মধ্যে পরিষ্কার করব। এখনও ঠাকুরঘর পরিষ্কার বাকি, ঠাকুরঘরের ডেকোরেশন চলছে, টুকটাক চলছে। তবে ওটারও একটা আলাদা ব্লগ করব যাতে তোমাদের একটুখানি উপকারে আসে। কিছু হাতের কাজ থাকবে, কিছু ঠাকুর ঘরটাকে পরিপাটি করে গোছানোর ব্যাপার থাকবে, অনেক কিছুই থাকবে। প্ল্যান তো কত কী করি, আর সব কাজ তো ফুলফিল করতে পারি না।
ঘর সংসারে কাজ করতে হয়। আর আমার তো জানোই যে শুধু কাকলি ঘর মোছা বাসন মাজা করে দিয়ে যায়, বাকি কাজ তো আমরা নিজেরাই করে নিই। আমরা মানে অপরের সাহায্য খুব একটা নিই না, নিজে যেটুকু পারি। আর আমি সত্যি কথা বলতে কি এইসব কাজের মধ্যে থাকতে নিজেও খুব ভালোবাসি, কেননা আমার মনে হয় কাজের মধ্যে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। কিন্তু মাঝে মাঝে শরীরটা একটু মানে আমার বিগড়ায় ঠিকই, কিন্তু তাও আমি ভাবি যে যদি কাজ না থাকে তাহলেই দেখবে মাথায় নানান ধরনের আজে বাজে চিন্তা আসবে। আর যদি কাজের মধ্যে তুমি মন দাও তাহলে দেখবে তোমার ওই আজে বাজে চিন্তাটা একদমই মাথায় আসবে না। গাটি কচুটা যে কবে এনেছিল তার ঠিক নেই, ভাবছিলাম যে নষ্ট না হয়ে যায়, তো আজকে মাছের ঝোলে এটা দেবো। আর গাটি কচু খেতে আমার বেশ ভালো লাগে, অনেকে পছন্দ করে না ঠিকই, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। মাছের ঝোলে গাটি কচু দিয়ে করলে খুবই ভালো লাগে। তবে গাটি কচুগুলো একটু আগে সেদ্ধ করে নেবো। এখন রান্নাঘরটা একটু অপরিষ্কার লাগছে, তার কারণ হুড়োহুড়ি করে কাজ করছি, একদিকে কাপড়ের মার দেওয়া হচ্ছে, একদিকে রান্না বান্না হচ্ছে, একদিকে ভিডিও শ্যুট হচ্ছে, কত যে কাজ কি বলবো। মাছ ভাজা হয়ে গেছে, গাটি কচুটা তখনও আমি খোসা টোসা ছাড়াতে পারিনি। এদিকে দেখো আলু বেশি ছিল না, একটা মাত্রই আলু ছিল। তো ওই গাটি কচুর পরিমাণটা যেহেতু একটু বেশি ছিল তাই একটা আলু দিয়েই কাজ চালিয়ে নেবো। একটু আলু আরেকটা হলে ভালো হতো, তবে ঠিক আছে। আমটা মনে হচ্ছে না ছুরি দিয়ে কাটতে পারবো, খোসাটা ছাড়াচ্ছি বসে বসে, বটি দিয়েই মনে হচ্ছে কাটতে হবে, কেননা এখন তো অসময়ের আম, একটু আমের চাটনিও করব। খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছে, যার জন্য না হয়তো ঠিকঠাক মতো ব্লগ দিতেও পারছি না। অনেক সময় শ্যুট করা থাকলেও কি হয়, এডিটিংয়ের জন্য করে উঠতে পারি না। আর বাইরে যদি বেরিয়ে যাই কোথাও তাহলে তো সেই সময়টাও দিতে পারি না, কেননা একটা এডিটিং করতে অনেক সময় লাগে। আর এ দেখো এইসব চুবড়িগুলো একটা ভালো যে ধরো গরম অবস্থায়ও যদি আমি ঢেলে দিই কোনো অসুবিধা হয় না। পাঁচফোড়নটা ফুরিয়ে গেছিলো, এবার এটা ভরে রাখলাম, শুধু পাঁচফোড়ন দিয়ে করব। পাঁচফোড়ন দিয়ে এই মাছের ঝোল খেতে খুব ভালো হয়। শুধু আলু, কচুমুখিটা তো দেখলে সেদ্ধই হয়ে গেছে, রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, কেননা এটা চন্দ্রমুখী আলু, তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল, আর একটু কম তেলে রান্না করলে হতো, কিন্তু দিয়ে ফেলে পরে মনে হচ্ছে। আমি যখন ঘরোয়া রান্নাগুলো করি তখন একটু তেল ঝাল মশলা কম দিয়েই রান্না করি। আজকে একটু তেলটা মনে হচ্ছে আমার বেশিই পড়ে গেল। দেখো তেল টেল বেশি করে দিয়ে রান্না করলে স্বাদ খুব ভালো হয় ঠিকই, কিন্তু কম তেলেতেও কিন্তু রান্না ঠিকঠাক মতো করতে পারলে স্বাদ ভালোই হয়। আর এখন এই দেখো এই যে আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিলাম। এরপর মাছ আর একটুখানি ওই কাঁচা লঙ্কার কুচি দেবো, দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। চুবড়িটা মাজলাম, কিছু এই যে চপিং বোর্ড টোর্ড এগুলো সব ধুয়ে রাখতে হয়, না হলে না ভালো জিনিসও দেখবে ভালো থাকে না। আজকে এই যে মাছের ঝোল করলাম, একবারে দুবেলার জন্য করে রাখলাম। এবেলা বেলা ধরো মাছের ঝোল ভাত, মানে বেলা ভাতটা রাত্রেবেলা করে নেবো, কিন্তু একবারে দুবেলার জন্য রেডি করে রাখলাম। বিকেলে আর না অনেক পরিশ্রম হয়ে গেলে বিকেলের দিকে এডিটিংয়ের কাজ করি তো, তখন আর মনে হয় না যে আবারও এই যে রান্না বান্নাটা আবার করি। সেজন্য আমি যা করবার বেশিরভাগ সময়ই আমি এই সকালবেলায় বিকেলের রান্নাটা করে রাখি। তবে আজকে একটুখানি মাছ আছে বলে ভাবলাম যে মাছের ঝোল ভাত করব। কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে। তোমরা কে কে এরকম মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। আর বাদামটা কালকে ঢেলে রেখেছি, টেবিলের উপরেই পড়ে রয়েছে। বোতলটা যে একটু এনে ঠিক জায়গায় রাখবো সেটা আর করা হয়নি। এখন দেখো এই যে চা খেয়েছিলাম যে, তার বাসনপত্রগুলোও আমার মাজা হয়নি। কাজ করতে করতে কিছু জিনিস তো ধুয়ে নিয়েছি, আবার কিছু জিনিস টেবিলের উপরেই পড়েছিল। এখন এগুলো সব সারবো, সেরে রান্নাঘরটা পরিষ্কার করবো। ভাতটা একটা ফুট দেওয়া রয়েছে, আর তারপরে স্নান করতে চলে যাব। রান্নাঘরটা তার আগে পরিষ্কার করে নেবো, কিন্তু একটা উনুন বাকি থাকবে, কেননা ভাতটা ধরো চাপিয়েছি সেটা আর কি গরম গরম করব বলে না, যখন আমার কর্তা আসবে তখন গরম গরম ফোটাবো, তো একটা উনুন তো বাকি থেকে যাবে, সেই জন্য ওই উনুনটা বাদ দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর এই জিনিসটা না আমার কাজের খুব সুবিধা হয়, ধরো জলটা ঝরে যায়, বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখি, জলটা ঝরে যায়। তো এখন আমার রান্নাঘরটার একদম পরিপাটি হয়ে গেল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমি স্নান করতে চললাম। স্নান টান করে চলে এসেছি, আর এই কাপড়গুলো মার দিয়েছি যে, দেখো একদম কি কড়কড়ে হয়েছে। একটু খাটতে হয়েছে ঠিকই, কিন্তু অনেক দিন এই মার থাকে। একবার ধরো জল ধোয়া করা হয়ে গেল তো, তারপরেও এই মার থাকে। অনেকগুলো কাপড়ে দিয়েছি, একটা দুটো তিনটে, এদিকে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কাপড়ের মার ওই এক বাটি সাবুতেই হয়ে গেছে। মানে এক বাটি সাবু তো ফুলে এক বাটি হয়েছে, কিন্তু দেখো এই শাড়িগুলো বেশ কড়কড়ে মার হয়েছে। এবার এগুলোকে কি করব, পালিশ করতে দিয়ে দেবো, তাহলে বেশ একদম মানে অল্প খরচে জিনিসটা একদম ঠিকঠাক হলো। আর যদি পালিশ করতে দিয়ে দিতাম তাহলে হয়তো খরচাটা বেশি হতো। হয় তোমাকে খাটতে হবে, না হয় তোমাকে খরচ করতে হবে, যে কোনো একটা করতে হবে। তো আমি এইভাবেই করি।
আর রিভাইভ একবার এনেছিলাম, কিন্তু দিয়ে না আমি ঠিক শান্তি পাই না। আসলে যে যেটাতে অভ্যস্ত, আমি হয়তো এটাতে ভালো আমার লাগছে, তোমাদের হয়তো মনে হবে যে দূর এটা এত খাটুনি নিচ্ছে, রিভাইভ কিনে নিয়ে দিয়ে দেবো, যে যেরকমভাবে আর কি ভাবে। তা আমার এটাতেই মনে হয় সুবিধা। আমি এটাতে কি বলতো, এই কাপড়টা লাস্টে দেওয়া হয়েছে, এই কাপড়টা অত বেশি হয়নি, এটা তো ঘরে পরার কাপড়। আর এইগুলো সবই, এটা তো খুব কড়কড়ে হয়েছে, হ্যাঁ। আর এগুলো সবই বাইরে পরার, এগুলো তুলে নেব, শুকিয়ে গেছে, আর না তো রংটা চটে যাবে। তো এখন স্নান টান করে এসেছি, মাথা ঘষেছি, আর এখন মাথা ঘষে স্নানটা করে এসেছি। আর কি বলতো, কাপড় জামা মেলবো আর এইগুলোকে তুলে নিয়ে যাব। কাপড়গুলো দেখো এখন ভাঁজ করে এই যে পাট করে রাখলাম, পরে ইস্ত্রি করতে দেবো। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর পাখিদের তো একটুখানি খেতে দিই, আগে তো ভুতু খেয়ে গেছে, এরপর <laughs> শালিক এসে, আমি মানে ক্যামেরাটা অন করে পাশে বসেছি, আমি দেখছি যে কি কি পাখি আসে। তো দেখলাম আজকে শালিক এসে। এবার <laughs> তোমাদের মনে হতে পারে যে এ বাবা এক শালিক দেখলাম, দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো। ভুতু যেমনি ভয় পায় না, কিন্তু শালিকগুলো দেখছি যে মানে খাচ্ছে আর উকি মেরে মেরে দেখছে যে আমি কোথায় আছি না আছি, মানে কাছে গেলেই উড়ে চলে যাবে। তো ক্যামেরাটা সেট করে আমি বসে আছি, আর ও উকি মেরে মেরে দেখছে আর খাচ্ছে। আবার একটা কাঠঠোকরাও বসে আছে, মানে পাশের বাড়ি যে রত্নাদের ওই যে পাঁচিলের মধ্যে দেখলাম যে একটা কাঠঠোকরা বসে আছে, সে কিন্তু আসেনি, পাখিরা আসছে, এক এক করে আসছে, এ একবার খাচ্ছে, খেয়ে চলে যাচ্ছে, আবার আরেকজনকে পাঠিয়ে দিচ্ছে, তারা আসছে, তারা আবার খাচ্ছে, এই হচ্ছে। আর আমি বসে বসে এই দৃশ্য দেখছি, আর দেখতে বেশ ভালোও লাগছে। ছাদে তো ঘুঘু পায়রা এগুলো আসে। আর আজকে তোমাদের দেখালাম যে শালিক তো দেখলে, ভুতুকে তো দেখোই, আর এই যে ছাতার পাখি খুব ঝগড়াটি বলে, খুব কিচির মিচির কিচির মিচির করে এত ঝগড়া করে, কান ঝালাপালা করে দেয়। তো এরাও আজকে দেখছি খেতে এসেছে। আমি আবার মনে মনে ভাবছি যে স্নান টান করে তারপরে বোধহয় এরা খেতে আসছে। এবার শালিকের বর এসছে। আমি বলছি যে এ দেখো, এ আবার স্নান টান করে এসছে, দেখো ভেজা রয়েছে। আমি আবার এই ভিডিওটা এখন তো ভয়েস ওভার দিচ্ছি, এবার বিকেলবেলা অয়ন্তিকা এসেছিলো, তো অয়ন্তিকাকে দেখাচ্ছিলাম। আমি বললাম যে অয়ন্তিকা দেখ, প্রথমে তো বললো এ বাবা তুমি আমাকে এক শালিক দেখালে। আমি বললাম দাঁড়া না দেখবি শালিকের বর এসছে, এই দেখো এটা হচ্ছে, আমি বলেছি এটা বউ আর ওটা বর। এই আর কি বসে বসে দেখছি আর মনে মনে মজা নিচ্ছি। তো অয়ন্তিকা এখন এসছে, অয়ন্তিকাকে আমি বললাম যে ওর জন্য একটু কেক রেখেই দিয়েছিলাম। এই নে, এ দেখ তো কেমন হয়েছে।
উঠতে পারে না। ও কে বানিয়েছো? ভালো হয়েছে। এই রোজ না।
এখন সন্ধে হয়ে গেছে, আমি আর আমার কর্তা দুজনে বাজারে বেরোচ্ছি, কয়েকটা জিনিসপত্র কিনবো।
এই দাদা কত সাইজ লাগবে? এক্সেল।
বাজার থেকে চলে এসেছি। জ্যাঠতো দুই দাদার জন্য দুটো গেঞ্জি কিনেছি। এই যে একজন টি শার্ট পরে, তাই ওর টি শার্ট কিনেছি। আর মানে এটা কিনতেই গেছিলাম। আর এক দাদা পাঞ্জাবি পরে, তো ওর জন্যই পাঞ্জাবিটা কিনেছি। তো এই দুজনের জন্য দুটো জিনিস কিনেছি। আর এত গরম লাগছে কি বলবো, বৃষ্টি না হলেই গরম। আর নটু বাথরুমে ঢুকে বসে আছে। এই নটু, কি করছিস বাবু? গরম লাগছে না? নটু স্নান করতে চাইছে, দুদিন ধরেই খালি মানে বাথরুমে ঢুকে যাচ্ছে স্নান করার জন্য। আমি সময় করতে পারছি না যে স্নান করিয়ে দেবো, ভীষণই গরম পড়েছে। তো এগুলো ছাড়া আর যে জামা কাপড় মানে আমার বা আর যা সব কিনেছি সেগুলো পরে কালকে তোমাদের দেখাবো, আজকে আর দেখাচ্ছি না, ভীষণই গরম লাগছে। আর এই কাপড়টা একটু অনেকদিন পর পরলাম, একটা হ্যান্ডলুমের শাড়ি। তো হ্যাঁ দেখো এটার ব্লাউজটা এরকম পাড়টার সাথে ম্যাচ করা, তো অনেকদিন পরে পরেছি। এটার সাথে দেখো, এটার সাথে এই পার্লটা না বেশ ভালো যায়, তো পার্লটা ম্যাচ করেই পরেছি। আর কি বলতো, একটু বয়স হলে না পার্লের গয়না পরলে ভালো লাগে। আমাকে ভালো লাগছে কিনা সেটা বলছি না, মানে বয়স হলে একটু সাজগোজটা রুচিসম্মত করতে হয়, তো তো পার্ল যদি পরো ভালো লাগে। আমার মানে এই পার্লটা বেশ ভালো লাগে, অনেকেই বলেছে এই পার্লটা বেশ সুন্দর। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য অনেকেই আমার পুজোর শপিং দেখতে চেয়েছিলে, তো ওগুলো দেখাবো। কিছু কিছু টাকা দিয়ে দেবো, ধরো যাদের টাকা দিয়ে দিলে ঠিক হবে তো দিয়ে দেবো, আর কিছু কিনেছি সেটা কালকের ব্লগে দেখাবো। তো চলো, আর আজকে ডিনারে সকালে যা করেছি সেটাই আজকে ডিনারে খাবো, মানে ওই একই মাছের ঝোল আর ভাত। সকালবেলা ওই জন্য করে রেখেছি, একটু বিকেলে বেরোবো করেই সকালবেলা একদম করে রেখেছি। ওই গাটিকচু দিয়ে কাতলা মাছটা খুব ভালো হয়েছিল খেতে, একদম মানে নর্মাল খাওয়া, কি বলতো এইসব খাবার না রেগুলার খাওয়া যায়, আর কাতলা মাছ দিয়ে গাটিকচু খেতে খুবই মানে ভালো হয়েছে। আর আমার কর্তা কত বেলায় এলো আজকে, মানে বিকেল বিকেল এলো, তারপরে একটু রেস্ট টেস্ট নেওয়ার পর তারপরে আমরা বেরোলাম। তো চলো, গরমে কথা বলা যাচ্ছে না, এত গরম লাগছে।